ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে মোবাইল আসা অতিরিক্ত অ্যাড বন্ধ করবেন কিভাবে। বর্তমান সময়ে ডাটা অন করে যে কোনো সোশ্যাল মিডিয়ায় ঢোকা মাত্রই আমাদের ফোনে অতিরিক্ত অ্যাড চলে আসে। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার ফোনে শুধুমাত্র দুটি সেটিং অফ করে দিবেন, দেখবেন আপনার ফোনে আর অতিরিক্ত অ্যাড আসবে না। তাহলে চলুন আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিই কীভাবে এই সেটিংটি অফ করবেন। আর এই গুগল অ্যাডগুলো বন্ধ করার জন্য আপনাকে সিম্পলি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে যে থ্রি ডট দেওয়া আছে, সিম্পলি আপনি এটার উপরে টাচ করে দেন। এবার এখানে আপনার কাজ হবে, এখানে সেটিং নামে যে অপশনটা পাবেন, জাস্ট এটার উপরে টাচ করে দেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনার কাজ হবে, এবার এখানে সাইট সেটিং নামে যে অপশনটা পাবেন এটার উপরে একটা টাচ করে দেন। সাইট সেটিংয়ে ক্লিক করলে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনার কাজ হবে, একটু নিচে আসতে হবে। এবার এখানে এসে আপনাকে দুটি কাজ করতে হবে। এদের মধ্যে একটি হচ্ছে অ্যাডস নামে যে অপশনটা দেওয়া আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেন। এবার এখানে এসে এই সেটিংটি যদি আপনার অন থাকে, এটাকে অবশ্যই অফ করে দিতে হবে। এটা অফ করা হয়ে গেলে আপনি সিম্পলি এখান থেকে ব্যাক হয়ে আসবেন। এখান থেকে ব্যাক হয়ে আসার পর উপরে যে দেখতে পারবেন পপ আপ অ্যান্ড, এটার উপরে টাচ করে দেন। এবার এখানে একইভাবে এটাকেও আপনি অফ করে রাখবেন।